ডোগরার কাছে, তু খিঁচ মেরি ফটো। খালি হাতে ফিরবো কেন? পুলিশকে বলেছে ব্যবস্থা করো, ক্যাডবেরি চলে এলো গাড়িতে, হঠাৎই নেমে পড়লেন। আপনারাও বলিহারি।
শিলিগুড়িতে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর, উঠল উত্তরবঙ্গ বঞ্চনার অভিযোগ। শিলিগুড়ির মাল্লাগুড়ির বিজেপি কার্যালয়ের সাংবাদিক বৈঠকে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে উপস্থিত ছিলেন দার্জিলিংয়ের বিজেপির সাংসদ রাজু বিস্তা এবং দার্জিলিং জেলা বিজেপির সভাপতি অরুণ মণ্ডল। শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, তিনি শিলিগুড়িতে পা রাখতেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। তার বক্তব্য, মুখ্যমন্ত্রী দাবি করেন রাজ্যে বিদ্যুতের ঘাটতি নেই, তাহলে এই বিদ্যুৎ বিচ্ছিন্নতা কেন? চা শিল্পকে ঘিরে রাজ্য সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন শুভেন্দু। তার দাবি, চা বাগানের জমিতে নানা অবৈধ প্রকল্প চলছে। মুখ্যমন্ত্রীর আমলে উত্তরবঙ্গের প্রকৃতি ধ্বংস করে চলছে তৃণমূলের লুট। চা শ্রমিকরা বঞ্চিত, অথচ চা বাগানের মালিকদের আর্থিক সুরক্ষা দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, চা সুন্দরী প্রকল্পের নামে লেবার ওয়েলফেয়ার বোর্ডের অর্থাৎ কেন্দ্রীয় সরকারের অর্থ অপব্যবহার করা হচ্ছে। অসংগঠিত শ্রমিকদের কল্যাণের টাকা মাছের তেলে মাছ ভাজার মতো ব্যবহৃত হচ্ছে বলেও অভিযোগ তোলেন তিনি। রেশন, রাস্তাঘাট এবং হাসপাতালের উন্নয়নের প্রসঙ্গে শুভেন্দুর দাবি, এইসব প্রকল্প কেন্দ্রীয় সরকারের অর্থে হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী সেগুলো নিজের কৃতিত্ব হিসেবে প্রচার করছেন। জল জীবন মিশন এবং ন্যাশনাল রুরাল মিশনের টাকা খরচ করে রাজ্য সরকার শিলান্যাস কর্মসূচির নামে প্রচার করছে বলে অভিযোগ করেন শুভেন্দু। স্কুল সার্ভিস কমিশনের দুই অফিস মালদা ও শিলিগুড়িতে থাকলেও মুখ্যমন্ত্রী কোনো উল্লেখযোগ্য প্রকল্প বাস্তবায়ন করতে পারেনি বলেও তিনি দাবি করেন। পরিযায়ী শ্রমিক সমস্যা নিয়েও সরব হন শুভেন্দু। তিনি জানান, মালদা থেকে কোচবিহার পর্যন্ত প্রায় 22 লক্ষ শ্রমিক জীবিকার জন্য রাজ্যের বাইরে পাড়ি দিচ্ছেন। এটি বর্তমান সরকারের ব্যর্থতা বলেই ব্যাখ্যা দেন তিনি। উত্তরবঙ্গ থেকে সবচেয়ে বেশি রাজস্ব আসে, অথচ উত্তরবঙ্গকেই সবচেয়ে বেশি বঞ্চিত করা হয়। এই দাবি তুলে মুখ্যমন্ত্রীকে শোষক আখ্যা দেন শুভেন্দু। তিনি কটাক্ষ করে বলেন, মুখ্যমন্ত্রী নিজেকে রানিমা ভাবেন আর প্রধানমন্ত্রী হওয়ার কল্পনা করেন। সাংবাদিক বৈঠক শেষে তিনি জানান, আগামী মাসে বিজেপি উত্তরকন্যা অভিযানে নামবে। মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক উত্তরবঙ্গ সফরে তিনি বাংলাদেশ নিয়ে কিছু বলেননি, কিন্তু বিহার এবং আসামকে আক্রমণ করেছেন। এই বিষয়ে কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী।
ফালাকাটায় 7 কোটি 16 লাখের অ্যাপ্রোচ রোড, মাদারিহাটের 2 কোটি টাকার সেতু, বীরপাড়া হসপিটালের 9 কোটির 50 শয্যা, এই সব স্কিম আমরা স্টাডি করেছি। এর 90% স্কিমের টাকা জল জীবন মিশনের, ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশনের, এনআরএলএম এর এবং স্বচ্ছ ভারত অভিযানের, এবং যে বাকি যে টাকাগুলো হেলথে দিয়ে সবই শিলান্যাস, উদ্বোধন নেই ভোটের জন্য। কোনো কাজ 8 মাসের মধ্যে হবে না, সব ভোটের পরে হবে। সেখানে 15th ফিনান্সের টাকাতে এগুলো করেছেন। অর্থাৎ সোর্স হচ্ছে 15th finance, Bharat সরকারের 100% টাকা, জল জীবন মিশন 75 ভাগ কেন্দ্রের, 25 ভাগ রাজ্যের, স্বচ্ছ ভারত অভিযান 100% সেন্ট্রাল গভর্নমেন্টের, আর Rural Livelihood Mission, National Rural Livelihood Mission, তার 100% টাকা ফ্রম সেন্ট্রাল গভর্নমেন্ট। আজকে তিনি এখানে এইসব মিথ্যে কথা বলে উত্তরবঙ্গে এত দরদ, উত্তরবঙ্গে আমি তো প্রতিবারেই বলি নিউরোলজিস্ট নেই। স্কুল সার্ভিস কমিশনের দুটো অফিস ছিল, একটা মালদায়, একটা শিলিগুড়িতে। এই মুখ্যমন্ত্রী এসএসসির দুটো অফিস এখান থেকে তুলে দিয়েছেন। উত্তরবঙ্গে যখনই জমি চেয়েছে ভারত সরকার এইমসের জন্য, তখনই জমি ইনি দিতে রাজি হননি। উত্তরবঙ্গের প্রতি তার যে বৈরিতা, তার যে একটা বিদ্বেষ, এটা তিনি বারে বারে বলেন যে 60 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে থাকে, তার মধ্যে 22 লক্ষ শ্রমিক হচ্ছে মালদা থেকে কোচবিহার। নর্থ বেঙ্গল ডেভেলপমেন্টের যে ডাটা, 2019-20 বাজেট অ্যানাউন্সমেন্ট বিধানসভায় 660 কোটি, অ্যাকচুয়াল রিলিজ 446.85, পার্সেন্ট হচ্ছে 67.70। 2020-21 710 কোটি টাকা বাজেটে ঘোষণা, রিলিজ করলো ফিনান্স 246.08 কোটি, কাজ হলো 34.70। 2021-22 759.70 ঘোষণা, 170.29 কাজ হলো, পার্সেন্টেজ হলো 22.40। কারণ তখন ভোট চলে গেছে, ভোট এলেই কাজের গতি বাড়ে, ভোট শেষ তো 4 বছর উত্তরবঙ্গ পিকচার থেকে আউট। 22-23 782.69 অ্যালটমেন্ট, রিলিজ 308.33, পার্সেন্টেজ 39.40। 23-24 মানে লোকসভার ভোট হবে, 807.32 অ্যালটমেন্ট ঘোষণা, অ্যাকচুয়াল রিলিজ 460.88, পার্সেন্টেজ 57.08। 2024-25 যে অর্থবর্ষ সবে মার্চে গেল, 445.00 অ্যানাউন্সমেন্ট বাজেট বইতে বিধানসভায় ফিনান্স মিনিস্টার, অ্যাকচুয়াল রিলিজ 531.57, পার্সেন্টেজ 62.90। এইটা হচ্ছে উনার উত্তরবঙ্গ দরদ। দেখুন, দরদি মুখ্যমন্ত্রী 3 দিন ধরে হাঁকলেন এখানে। কেন্দ্রীয় সরকারের টাকা 200 কোটি টাকা এরা ভেঙেছে লেবার ওয়েলফেয়ার বোর্ড থেকে। 2023 সালের 20/12/2023 কলকাতার নিউ সেক্রেটারিয়েটে মিটিং করে 200 কোটি টাকা লেবার ওয়েলফেয়ার বোর্ড থেকে সরানো হয়েছে। সেই টাকাতেই চা সুন্দরীর চেক বিতরণ করছেন মুখ্যমন্ত্রী।
পুলিশের অ্যাক্টিভিটি নিয়ে।
কি নিয়ে?
এই যে পুলিশের যেমন ইলিগাল মাইনিং থেকে শুরু করে রাস্তায় ওভারলোড গাড়ি।
ডেলি টাকা তুলছে। উনি কালকে বলেছেন তো যুক্ত। আরে ভাইপোর পিয়ের কাছে টাকা তুলে দেয় আপনার ওই জলপাইগুড়ির সভানেত্রী। ভাইপোর লোকরা টাকা তুলে, আর ভাইপোর টাকা তো আপনার কাছেও যায়। পিসিআর ভাইপো তো আলাদা নয়। ওই জন্য ইউসুফ পাঠানকে ঘাড় ধাক্কা মেরে নিজের ভাইপোকে পাঠিয়েছেন বিদেশে।
শুভেন্দুদা, সামশেরগঞ্জ
আপনারা বলছেন যে উত্তরবঙ্গ বঞ্চিত এই সরকারের আমলে।
যে তথ্য দিয়ে দিলাম, আপনি চোখ,
তা আপনারা কি মনে করছেন যে উত্তরবঙ্গ পৃথক রাজ্য হওয়া প্রয়োজন? সবসময় সে কথাটা উঠে আসে, উত্তরবঙ্গ পৃথক রাজ্য, আলাদা রাজ্যের প্রয়োজন, এটা কি মনে করছেন?
উত্তরবঙ্গ আলাদা রাজ্য।
এটা অপ্রাসঙ্গিক কাল্পনিক প্রশ্নের উত্তর দেব না।
উত্তরবঙ্গ পৃথক।
শুভেন্দুদা একটু আগে,
এটা আপনার প্রশ্নটা প্ল্যান্টেড,
শুভেন্দুদা একটু আগে অরূপ বিশ্বাস প্রেস মিট করেছে।
কেউ পাঠালেন আপনাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে, কোনো সুবিধা হবে না। 54টাই বিজেপি জিতবে। গতবারে 31 ছিল, এবারে 54টাই জিতবে।
শুভেন্দুদা একটু আগে,
উত্তরবঙ্গে মমতা নেই। লোক বলে, এখানে এলে নেপালিরা বলে ঘুমনে আনছু। আর কালকে চা বাগানে নেমেছিলেন বাগডোগরার কাছে, তু খিচ মেরি ফটো। খালি হাতে ফিরবো কেন? পুলিশকে বলেছে ব্যবস্থা করো, ক্যাডবেরি চলে এলো গাড়িতে, হঠাৎই নেমে পড়লেন। আপনারাও বলিহারি, হঠাৎই নেমে পড়লেন বাংলার রানীমা। হঠাৎই 200 ক্যাডবেরি প্যাকেট চলে এলো, সব সাজানো গুছানো, তু খিচ মেরি ফটো।
শুভেন্দুদা একটু আগে।